তো দর্শক, আপনারা যারা ইউটিউব ক্রিয়েটর রয়েছেন বা যাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছেন, সঠিক থাম্বনেল সেট করছেন এবং ট্যাগ সেট করছেন বা সিলেক্ট করছেন। তো এগুলো সঠিক রাখার ক্ষেত্রেও আপনাদের ভিডিওতে সে পরিমাণ ভিউস আসছে না যে পরিমাণ আসার কথা ছিল। তো এর জন্য আপনারা কি করবেন, দুইটি সেটিংকে ঠিক রাখবেন। তো এই দুইটি সেটিং কি আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাতে চলছি। তো এই ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তবে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দর্শক, আমরা আর কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে।
তো দর্শক, সেটিং দুটি ঠিক রাখার জন্য আমি সরাসরি ইউটিউবে প্রবেশ করব। তো ইউটিউবের উপরে প্রবেশ করার পর এইরকম পেজে নিয়ে আসবে। তো আপনি কি করবেন, আপনার যে নিচের দিকে চ্যানেল লোগো রয়েছে সেই চ্যানেল লোগোতে টাচ করতে হবে। তো আমি চ্যানেল লোগোর উপর টাচ করে দিলাম। চ্যানেল লোগোতে টাচ করার পরে এইরকম পেজ শো করবে। তো এইরকম পেজ শো করার পরে আপনারা এই যে সেটিং যে আইকন রয়েছে এই সেটিং আইকনের উপর একবার টাচ করে নেবেন। তো সেটিং আইকনের উপর টাচ করার পরে অ্যাকাউন্ট সেটিংয়ে বিভিন্ন সেটিং রয়েছে। তো আমরা কি করব, জেনারেল settings এই আইকনটাতে প্রবেশ করব। এই জেনারেল আইকনটাতে প্রবেশ করার পরে, জেনারেল সেটিংয়ে প্রবেশ করার পরে এইরকম পেজ শো করবে। আপনাদেরকে প্রথম কাজ যেটি করতে হবে, ল্যাঙ্গুয়েজ settings করতে হবে। ল্যাঙ্গুয়েজ বা ভাষা settings করতে হবে প্রথমে। আমার এখানে রয়েছে ইউনাইটেড কিংডম। তো ইউনাইটেড কিংডম আমি এখানটাতে ক্লিক করে দিলাম। তো এখানে এসে বিভিন্ন ভাষা পেয়ে যাবেন। তো আপনাদের যে কান্ট্রির যে ভাষা, সেই কান্ট্রির সেই ভাষাটি আপনি এখানে সিলেক্ট করবেন। তো যেহেতু আমার বাংলাদেশ, তো আমার ভাষা বাংলা, বাংলাদেশ থেকে আমি এখানে বাংলা সিলেক্ট করব। যারা আফ্রিকানস রয়েছেন তারা আফ্রিকান সিলেক্ট করবেন এবং যারা ইন্ডিয়ান রয়েছে ইন্ডিয়ান সিলেক্ট করবেন। এখানে বিভিন্ন দেশের ভাষা রয়েছে। তো আমি বাংলাদেশ থেকে যেহেতু, তাই আমি বাংলাদেশটাকে সিলেক্ট করে দিলাম। তো বাংলাদেশকে সিলেক্ট করার পরে এরকম শো হবে, আবার সেই আমাদের ইউটিউব পেজে নিয়ে আসবে। তো আমি আবারও কি করব, নিচের দিকে যে চ্যানেল লোগো রয়েছে, চ্যানেল লোগোটার উপর আমি আবারও টাচ করে দিব।
দেখুন আবার অ্যাপ্লিকেশন ভাষাটা কিন্তু এখন বাংলা হয়ে গেছে। তো আপনারাও যে কান্ট্রিতে থাকেন সেই ভাষাটি সিলেক্ট করে নেবেন। আপনারা যদি বাংলাদেশে থাকেন তো বাংলা ভাষা সিলেক্ট করে নিতে পারেন, ইন্ডিয়াতে থাকলে ইন্ডিয়ান বাংলা সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এবারে কি করব, দ্বিতীয় সেটিংসে আপনাদেরকে দেখাবো। তো এখানে সাধারণ এই সেটিংটাতে ক্লিক করব। তো এই সাধারণ এই সেটিংটার উপর ক্লিক করে দ্বিতীয় সেটিংটি আমি সিলেক্ট করব। তো এখানে দেখুন লোকেশন এই সেটিংটাতে আপনাদের যে দেশে আপনারা থাকেন বা আপনাদের কান্ট্রি যে দেশের সে দেশটি আপনি সিলেক্ট করতে পারেন। আপনি যদি ভারতের হন তাহলে ভারত সিলেক্ট করবেন, আবার আপনি যদি বাংলাদেশি হন বা বিভিন্ন দেশের হন, যার যে দেশ বা যার যে কান্ট্রি সেই কান্ট্রিটি সিলেক্ট করে দিবেন। তো আমার যেহেতু বাংলাদেশ, তাই আমি এখানটায় বাংলাদেশকে সিলেক্ট করব। তো এভাবে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসতে পারেন। নিচের দিকে আসলে আপনারা আপনার কান্ট্রি পেয়ে যাবেন। তো আমি নিচের দিকে আসছি, দেখুন এই যে আমার এখানটায় বাংলাদেশ রয়েছে। তো আমি এই বাংলাদেশটি সিলেক্ট করে দেব। তো আমার দুইটা সেটিং কিন্তু হয়ে গেল অতি সহজে। আপনারা চাইলেই আপনারা অতি সহজে আপনাদের লোকেশন settings এবং অ্যাপ্লিকেশন ভাষা সেটিংটি ঠিক রাখতে পারেন। তো আমি এখানে সম্পূর্ণ করার পরে এখানটায় ক্লিক করে ব্যাক চলে আসব। তো দর্শক, আমি কিন্তু আপনাদেরকে সেটিং দুটি দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।